পার্ট টু এর ভ্লগ নিয়ে আবারও চলে আসলাম। তো এটা হচ্ছে পার্ট টু, জামাই ষষ্ঠীর পার্ট টু ভ্লগ, ঠিক আছে? মানে প্রচণ্ড বড় হয়ে গেছিলো, সেই কারণে আমি হাফ করে হাফ করে কাটতে বাধ্য হলাম, কেননা এত বড় ভিডিও দেওয়া যাবে না সেই কারণে। আর এই দেখো জামাই ষষ্ঠীর পরে এখন কিন্তু পিসিমা পেশামশাইয়ের ম্যারেজ অ্যানিভার্সারি হচ্ছে, ঠিক আছে? তো আগের বছরেও হয়েছিল আর এবছরেও হচ্ছে। তো দিদি দাদা সবাই মিলে বললো যে এটা করতেই হবে, কেকটা কাটতেই হবে। পিসিমা পিসেমশাই কিছুতেই রাজি হচ্ছিল না, তবুও ছেলে মেয়ে সবাইয়ের কথাই রাজি হলো। তো এই দেখো এখন কাটছে। আর পিসিমা পিসেমশাইকে দেখতে কিন্তু ভীষণ সুন্দর লেগেছিলো। আর এই যে সামনে ছবিটা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে আমার বৌদি পিসিমা পিসেমশাইকে গিফট করেছিল, মানে পিসিমা পিসেমশাইয়ের বৌমা। তো ওই যে ওটা হচ্ছে আমাদের, ওটা আমার দিদির ছেলে বিট্টু। আর উনচল্লিশ বছর পূরণ হলো আর কি, পিসিমাদের বিয়ের উনচল্লিশ বছর পূরণ হলো সেই কারণেই। আর থার্টি নাইনটা ওই যে মোমবাতি জ্বেলেছিলাম, ওটার কারণে <laughs> বোঝা যাচ্ছে না ভালো করে। এই ছোট্ট ছোট্ট সেলিব্রেশনগুলোও কিন্তু জীবনে অনেক আনন্দ এনে দেয় আর জীবনের এই একঘেয়েমিটাকেও কাটিয়ে দেয়।
তো এই যে আমরা এখন বেরিয়ে পড়েছি। তো একটু আগে দেখতেই পেলে পিসিমা পেসেমশাইয়ের অ্যানিভার্সারি, ম্যারেজ অ্যানিভার্সারি পালন করা হলো। তো পিসিমা পেসেমশাই কিছুতেই চাইছিল না, তবুও বৌদি দাদা, দাদা তো বাইরে থাকে, তো এভাবে মানে বাবা মাকে এভাবে খুশি রাখতে চাই এইভাবেই। তো এভাবে আমারও খুব ভালো লাগে এই জিনিসগুলো, সত্যি কথা ভীষণ ভালো লাগে। তো দেখতেই পেলে পিসিমা পেসেমশাইয়ের, মানে আমরা বিকেলবেলায় বেরিয়ে যেতাম, পিসিমা বললো যে আর এরকম একটা অনুষ্ঠান ওরা তো আয়োজন করেছে, তো ওটা দেখেই নয় যাবি, তোদের আজকে আটকাবো না, কেননা মায়ের কাছ থেকে ফোঁটা নিতে হবে, তো সেই কারণেই আর কি বাধ্য চলে যাচ্ছি। নয়তো ইচ্ছা ছিল থাকার, কিন্তু মা ওখানে জামাইয়ের জন্য ওয়েট করছে, মানে আর তো নিরামিষ খেয়ে আছে। সকালবেলা হলে না খেয়ে দিত, কিন্তু যেহেতু এত সন্ধ্যে হয়ে গেছে সেই কারণে মা নিরামিষ খেয়েছে। আজকের দিনে জামাইয়ের জন্য বার করে প্রত্যেকটা শাশুড়ি, তোমরা সবাই জানো। তো এই যে আমি এখন বেরিয়ে পড়েছি, আর এখনও কেক খাওয়া কাটাকাটি চলছে নিচে। কেক খাওয়া হয়ে গেলে আমরা বেরিয়ে পড়বো। আজকে অনেকটা সন্ধেও হয়ে যাবে যেতে। চলো এই যে উনিও রেডি হয়ে গেছেন, চলো এবার আমরা বেরিয়ে যাই, অনেক দেরি হয়ে যাচ্ছে, শেষকালে আমরা গাড়ি পাবো নাকি তার ঠিক নেই।
এখন আমরা এই যে স্ট্যান্ডে চলে এসেছি, আর বাস বা অটো বা টোটো যাই হোক একটা পেলেই আমরা উঠে যাবো। আর পেছনে দেখো ঠাকুর তৈরি হচ্ছে।
তো আমরা এইমাত্র বাড়ি পৌঁছালাম, আর ভাবছিলাম যে আজকে গাড়ি টাড়ি পাবো কিনা, কিন্তু আজকে জামাই ষষ্ঠীর বাজার তো বেশ ভালোই গাড়ি টাড়ি চলছিল, কোনো অসুবিধা হয়নি, আমরা ভালোভাবেই চলে এসেছি। আর আমার মা এখন এখন জোগাড় যন্ত্র করছে জামাইকে ফোঁটা দেবে বলে। তো চলো মা যখন ষষ্ঠী করবে তখন আবার দেখাবো।
মা যেই মুহূর্তে ষষ্ঠী করতে আরম্ভ করলো, সব জোগাড় যন্ত্র সব মানে হলো, তারপরেই দেখলাম কারেন্টটা চলে গেল, ঠিক আছে। তো এই যে এখানে হচ্ছে লম্ফ জ্বালা হয়েছে, কেননা প্রদীপটা এমনই সিস্টেম ঠিকঠাক করে জ্বলছিল না, প্রদীপটার সিস্টেমটা আলাদা, যে ঢাকনা সিস্টেম প্রদীপ, তাই সেই কারণে লম্ফ ছিল একটা। মাকে বললাম লম্ফটা জ্বেলে দাও, তবে একটু মুখে আলোটা পড়বে, যেহেতু ভিডিও করবো তো সেই কারণে। তো আর এদিকে আমার ভাই এই যে এটা জ্বেলে আছে, দেখতেই পাচ্ছ, যাতে একটু ভিডিওটা করতে পারি, আলোটা দেখা যায়। তো আমার মা আজ এই সুন্দর শাড়িটা পরে আছে, এটা হচ্ছে জামাই দিয়েছে মাকে। আর ওই যে জামাটা পরে আছে, আর ওই প্যান্টটা না, আর একটা সাদা প্যান্ট মানে জামা প্যান্ট দিয়েছে, ও প্যান্টটা পরেনি কেননা প্রচণ্ড গরম হচ্ছিলো, মানে কোনো রকম ষষ্ঠীটা হলে মানে বাঁচা যায় আর কি। আর সেই সময় বৃষ্টিটাও হচ্ছে, কিন্তু বৃষ্টিটা হলেও এত গরম ঘরের ভেতরে, ভেতরটা টিকা যাচ্ছিল না। কিছু কিছু বৃষ্টি আছে না, প্রচণ্ড গরম হয় বৃষ্টি হলেও, ওই বৃষ্টির কারণেই কারেন্টটাও চলে গেল। আবার দেখো কারেন্টটা চলেও এসেছে যদিও লাস্টের দিকে। মাকে বারণ করে দিয়েছিলাম যে কোনো রকম টিফিন বানাবে না, ওই মিষ্টি আর ফল দিয়েই তুমি এ করবে, কারণ সারাদিনে যা খাওয়া হয়েছে আর খেতে ভালো লাগছে না, কেননা আমরা দেরি করে এখানে এসেছি, আবার রাত্রিবেলা খেতে হবে, ঠিক আছে। ওই কারণেই ফল আর মিষ্টি দিয়েই মা ষষ্ঠীটা করেছে। কারেন্ট না থাকার কারণে কাল রাতে আর ভিডিও করতে পারিনি।
তো বন্ধুরা এই যে পরের দিন সকালবেলা আবারও চলে এলাম ক্যামেরার সামনে। আর কাল তো তোমরা দেখতেই পেলে যে পিসিমার বাড়িতে সবকিছুই হলো, সেই কারণে আমার বাবার বাড়িতে সেরকম কিছু আয়োজন মানে দুপুরবেলা তো হলো নি, আর রাত্রিবেলা এসে মাকে বলেছিলাম যে সেরকম কোনো রিচ খাবো না, আর যে একদম হালকা সালকা কিছু করো, কেননা সারাদিন রিচ খেয়ে আর ভালো লাগছিল না। সেই কারণে মাও একদম হালকা করে রাত্রিবেলাটা হয়েছে। আর তোমরা দেখতে পেলে যে জামাই ষষ্ঠী যখন মা ফোঁটা দিচ্ছে তখনই কারেন্টটা চলে গেল, মানে সন্ধ্যেবেলাটা তখন বৃষ্টি চলে এসেছিলো। আর কালকে কিন্তু ভালোই বেশ বৃষ্টিটা হয়েছে, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়েছিল। আর এই যে সেই কারণে আর আজকে হচ্ছে কালকেরটা আজকে হচ্ছে। আর কাল যেহেতু পিসিমার বাড়িতে অনেক কিছু হয়েছিল, ইলিশ মাছ, তারপরে খাসির মাংস, মুরগির মাংস, তারপরে দই কাতলা, তারপর চিংড়ি, মালাইকারি, কোনো কিছুই বাদ দেয়নি পিসিমা। তাই জন্য আজ হচ্ছে ফ্রাইড রাইস আর চিলি চিকেন না, এমনি মানে একদম কষা কষা মাংসর মতো আর কি, একদম গাঢ় গাঢ় একদম কাই থাকবে ওরকম ভাবে গ্রেভি থাকবে। তো চলো এখন সবজিগুলো আমি ভেজে নেব, মাই করবে, আর আমার দিদি আছে, দিদিও একটু হেল্প করবে। দিদি জানে, দিদি প্রায়ই করে, আর আমি কখনো করিনি, এই ফার্স্ট টাইম, মানে তাও আমি করব না, ঠিক আছে, আমি কোথা খারাপ করে ফেলবো। তো এখন এই যে গাজর আর ডিম কড়াইটাকে ভেজে নিচ্ছি। আর মটরশুঁটিটা পাইনি বাজারে, ঠিক আছে, অনেক খোঁজাখুঁজি করেছিলাম, বিভিন্ন বাজারে খোঁজা হয়েছিল, কিন্তু মটরশুঁটিটা পাওয়া গেল না, নয়তো ভালো হতো মটরশুঁটিটা হলে। আর ক্যাপসিকামটা পেয়েছি।
আর এটাই হচ্ছে চাল ভেজানো হয়েছে, এই যে চালটাকে ভিজিয়ে রাখা হয়েছে। উম ওটা এক ঘন্টা আগে ভিজিয়ে দিতে হবে দিদি বললো। আর ওই যে ওখানে জল গরম হচ্ছে, ভাতটা বসানো হবে। আর আমার বর আজকে চলে যাবে ডিউটি, ওর ডিউটি আছে তাড়াতাড়ি, ওই জন্য এটা করতে হবে। বারোটার বারোটার মধ্যে এটা করে ফেলতে হবে, না বেরিয়ে যাবে বেচারি। আজকে খেয়ে দিয়ে ঠিকঠাক করে রেস্টও নিতে পারবে না, বেরিয়ে যাবে। কিন্তু ওর কারণেই হলো না আর কি। ও ও যদি মানে কালকে হবার কথা ছিল এইটা, আজকে যেহেতু তাড়াহুড়ো করে বেরিয়ে যাবে সেই কারণে কালকে হওয়ার কথা ছিল, তো পরের দিনকে আবার ওর হবে না, মানে সেই কারণে হলো না আর কি।
চলো, এর ভেতরে আছে ফ্রাইড রাইসটা, আর মাংসটাও হয়ে গেছে, এই যে কষা কষা। আর এখানে হচ্ছে চিংড়ি মাছের মালাইকারিটা হয়েছে। চলো, সারাদিনের ভিডিওগুলো ছাড়া হয়নি, তো এডিট করতে বসেছি, আর সকাল থেকে একদমই সেরকম সময় পাইনি, আর বর চলে যাবে সেই কারণে একটু তাড়াহুড়ো ছিল। চলো এবার খাওয়া দাওয়া করে ও বেরিয়ে যাবে, তারপরে আমি আমার কাজগুলো করব। এই যে তোমরা তো দেখতে পাচ্ছ মা করলা দিয়েছে। করলা দেওয়ার একটাই কারণ, প্রথমে ওর যেহেতু আজকে তাড়াহুড়ো করে বেরোনোর কথা ছিল, তাই ভাত হবে কোনো রকম কিছু হালকা একটা তরকারি করে। তারপরে ও বল ও আসবে না বলতে আর পরে, সেই কারণে মা আবার ফ্রাইড রাইসটা করলো, ঠিক আছে। তো এখন এই যে খাইয়ে দিচ্ছে, তো ওর পাতে মানে ও যাওয়ার আগে দুগাল ওর হাতে খেতে আমারও ভীষণ ভালো লাগে, আর ও যাওয়ার আগে চেষ্টা করে যে আমার পাতে দুগাল আমাকে খাইয়ে দিয়ে যেতে, ঠিক আছে। ও এটা সবসময়ই করে, বাড়িতে থাকলেও কি আর বাবার বাড়ি থাকলেও কি, ওর পাতের সামনে বসে আমাকে খেতে হবে, ঠিক আছে। খেলে ওর ভালো লাগে আর আমারও ভালো লাগে। এই যে বেচারির একটুও বসার সময় নেই, কোনো রকম খাওয়া দাওয়া করে ভালো করে খেলেও না। এখন এই যে বেরিয়ে যাচ্ছি আমরা, ওকে আমি আমাদের স্টপেজে ছাড়তে যাচ্ছি। আর এই যে আমার ময়ূরপঙ্খীটা নিয়ে বেরিয়ে পড়েছি। তো চলো, এখন প্রচণ্ড রোদ।
চলো।
আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আর জামাই চলে যাচ্ছে মানে বুঝতেই পারছো জামাই ষষ্ঠী শেষ, ঠিক আছে, আর ছুটি নেই জামাইয়ের, তাই জামাই চলে যাচ্ছে। তো চলো আমার জামাই ষষ্ঠীর ব্লগটা এখানেই শেষ হলো। আর তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর আমাকে সাপোর্ট করে আমার পাশে থেকো। তো চলো টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।